হ্যালো ফ্রেন্ড, আবার চলে এসেছি নিজের রাজত্বে, নিজের জায়গায়, নিজের পরিবেশে। উফ, কালকে বাড়িতে এসে কি শান্তি, কি আরাম, কি ভালো লাগছিল, কি করে আর বলবো। আর তার মধ্যে আজকে বৃষ্টির দিনে তো বৃষ্টি হবে, একদিকে ভালো হয়েছে আমাদের রাস্তায় দেখো জল জমেনি। ওই যে লোকের বাড়িতে দেখছো ভেতরে, মানে ওদের জায়গাটা নিচু হয়ে গেছে বলে জলটা জমে গেছে। রাস্তাটা যদি উঁচু না হতো তাহলে রাস্তায় জল জমে যেত। যা বৃষ্টি হয়েছে সেই তুলনায় জল জমে যেত। বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফাইনালি বিয়ে বাড়ি শেষ, বিয়ে বাড়ি তো শেষ। এখন অনেক জামা কাপড়, এখানে এক গামলা জামা কাপড় রয়েছে, রিশুর কেস জানি না কবে শুকোবে। আর এখানে তো গড়িয়া হাট খুলেছে ছোটোখাটো, এদিক সেদিক এদিক সেদিক জামা কাপড় মেলা। আর তাছাড়া আমি যেদিনকার ভবানীপুরে গেছি তার আগে আমি সব জামা কাপড়গুলো এই যে এই রাউন্ডে যে জামা কাপড় কেচে দিয়ে গেছি, আর বাদ বাকি এক লাইনে সব জামা কাপড়গুলো কাঁচা রয়েছে। কাঁচা রয়েছে মানে কি ভেজা আছে, সেগুলোকে কাচতে হবে। জামা কাপড় জানলা টানলাগুলো জাস্ট খুললাম, নাহলে বর্ষাকালে জামা কাপড়ের একটা স্মেল দেয়, তো জানলা দরজা বন্ধ থাকলে সেই একটা গন্ধ দেয়, ভালো লাগে না। একটু বসি। আমার বন্ধুটাকে বলছিলাম কবে বিয়ে করবি কবে বিয়ে করবি, ওকে মানে ওই একমাত্র, মানে ফাইনালি বিয়ের পরে তো মেয়েদের জীবনটা আলাদা হয়ে যায়। এবার আর আমার ছোট থেকে নিয়ে বড় অবধি এমন বিয়ের পরে ওই একমাত্র ছিল আর আছে, ও সারা জীবন থাকবে যতদিন আমি আছি। এবার ও বিয়ে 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 বিয়ে, তো হ্যাঁ বলছে যে তোদেরকে যা দেখছি আর বিয়ে করার ইচ্ছে নেই। আলা না কর না কর, বেশ ভালো লাগবে, আমরাও তো তাহলে বলি, তুই একদিন বলবি আমরাও শুনবো। এবার ও অনেক দূরে চলে যাবে, ও শ্বশুরবাড়ি হাবড়া, আর ও আর ওর হাজবেন্ড, ওর হাজবেন্ড যেহেতু বোম্বে কাজ করে তো ওকে বোম্বে চলে যেতে হবে, তো ওখানেও ও জব টব করবে, তো খুব মিস করবো। আর তাছাড়া ফোনটা রয়েছে এখানে, কি ভবানীপুরে গেলে টুক করে ওর বাড়িতে গিয়ে আড্ডা গল্প দেওয়া হতো, আর এখন তো সেটা হবে না, কারণ অনেক দূর অনেক দূর, সে বছরে যবে আসবে তবে আড্ডা গল্প দেয়া হবে। আর জীবন, বিবাহিত জীবন, তার সাথে অফিস, সমস্ত কিছু করতে করতে সময় কত হবে না হবে। তো ফোন করেছিলাম, তো শ্বশুরবাড়ি যাচ্ছে, বেশ ভালো লাগলো। আর তাছাড়া আমি তো মানে নিজের বিছানা ছাড়া তো কোথাও শুতে আমার শান্তি হয় না। আর গুড়গুড়ি বাবারে বাবা, সে মাছি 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 করে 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 রাত্রিবেলা ঠিক করে ঘুমাতে দেয়নি, কত আদর করছে, কত হাম্পি খাচ্ছে। আর এখন আমি এই গামলা নিয়ে এসেছি, জামা কাপড়গুলো জল ঝরে গেছে, ফাইনালি মেলবো, কারণ সকাল থেকে যা বৃষ্টি লাগিয়েছে পুরো ঘর দোর জল জল। আলাম না রোদ বৃষ্টিটা কমলে তারপরে আমি নড়ে চড়ে উঠবো, তারপরে জামা কাপড় মেলবো। ওই জামা কাপড়ই মেলতে এসেছি, আর যে জামা কাপড়গুলো ভিজে আছে সেগুলোকেও মেলে ঠেলে দেবো, করে নি।
একজনকে সংসার জীবনে ঢুকিয়ে দিয়ে এসে এবারে নিজেও ঢুকে পড়েছে নিজের সংসার জীবনে। তো এই যে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি খেয়ে টেয়ে এসে একেবারে মজা টজা করে এসে এবারে লেগে পড়েছে কাজ বাজে। সকাল থেকে উঠেই প্রচুর কাজ, বৃষ্টি ভরা দিনে। তো তোমরা দেখতে পাচ্ছ যে যে কাপড় জামাগুলো সব ধোয়া হয়ে গেছিলো সেগুলো সব এদিক ওদিক করে করে মেলে দিচ্ছে। ছোটো ঘর, তারপরে আমাদের এই ডাইনিং স্পেসে এখানে যেখানে যেখানে পাচ্ছে সেখানে সেখানে সব ভরে দিচ্ছে কাপড় জামা। তার যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো আবার ওই গামলা করেই নিয়ে চলে যাবে নিচের ঘরে, গিয়ে সেগুলোকে আবার নিজের মনের মতো করে আলমারিতে যেখানে যেখানে যেটা যেটা রাখার রেখে গুছিয়ে তারপর আড্ডা জমবে।
আমার ছেলে এই যে ওরিও এনেছে, ওরিও চকলেট, মানে আমাকে বলেছিল ফাইভ স্টার ওরিও চকলেটটা খুব ভালো।
ফাইভ স্টার Oreo.
না ঠিক আছে, আমার জন্য নিয়ে আসবি, আমি চকলেট খেতে ভালোবাসিও না, মানে যেটা খাই।
তা আমিও খাই না।
হ্যাঁ ও খায় না, আমারই তো জেরক্স কপি। হ্যাঁ এটাই কি বদমাশি বুদ্ধিটা একটু বেশি। হুম, তাকাবি না ওইভাবে। এই যে আমি চোদ্দো বার টিভিটা বন্ধ করছি, ও চোদ্দো বার গিয়ে টিভিটা চালাচ্ছে। ওপরে ঝাড়টা দিয়ে এসছি, নিচে এখন দেখো না।
আরে খুলুন না, উদ্বোধন করুন,
কেন তুমি খাবে?
দেখবো এরকম খেতে।
তুমি খাবে? আচ্ছা ঠিক আছে, দেখি কতটা খেতে পারি। দেখি।
এই যে খুলছে,
বাবা প্যাকেটটা কত বড় বাবু, ইউটুখানি, অর্ধেক এতটা কম।
ভালো তো, তুমি তো খেতেও পারতে না।
আরে খেতে না পারি তবুও রয়ে রয়ে খেতাম তো, রয়ে শোয়ে। দেখ কৌটুখানি খাইয়া
পঞ্চাশ টাকা একটা, এরকম।
সবে তো চকলেট খেলাম, বিস্কুট বিস্কুট। আমি স্নিকার্সটা রয়েছে ওইটা আমি খাই, ওটা আমার খুব ভালো লাগে, বাদাম বাদাম আছে। হুম, कैसा লাগা? হুম।
যাই হোক, মা আর ছেলে দুজনে আড্ডা মেরে ক্যাডবেরি ট্যাডবেরি খেয়ে কিছুটা রেস্ট নিয়ে আবার লেগে পড়েছে কাজের মধ্যে। তো দেখতে পাচ্ছ এই যে পরিষ্কার ভদ্রমহিলার পরিষ্কার কাজকর্ম, খাট টাট ওকে প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়। আর হ্যাঁ, রবিবার দিন ওই যে পেছনের যে জানলার যে নেটটা ছিল ওটা আমি ধুয়ে দিয়েছিলাম খুলে ভালো করে। এবার খুলতে ভয় লাগছিল, কারণ খুললে যদি আবার ওই স্ট্রিপগুলো না লাগে, স্ট্রিপগুলো, তখন আবার প্রবলেম হবে। তো যাই হোক, সেটা ধুয়ে টুয়ে লাগিয়ে দিয়েছিলাম, আবার শুকিয়ে গেছে। আর এদিকে ভদ্রমহিলা আবার দেখো নতুন জামা যেগুলো বিয়ে বাড়িতে পরেছিলাম সেইগুলোকে এবারে বের করেছে, সেইগুলোকেও এক পশলা কাঁচা কাঁচা হবে।
তো সেগুলোকে বের করে এখন এই গামলা করে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওয়াশিং মেশিনে সব ঢোকাবে, ঢুকিয়ে একবারে পাকিয়ে দেবে, পাকিয়ে দিয়ে তারপরে বের করে নেবে, বের করে নিয়ে তারপর মেলে দেবে। এবারে মেলে তো দেবে, এবারে শুকাবে কখন ভগবান জানে, কারণ যা আবহাওয়ার অবস্থা, বৃষ্টির পর বৃষ্টি। এবার দেখো বৃষ্টি তো খেতেই হবে, কারণ গরমকালে গরম খাবো, ঠান্ডাকালে তো ঠান্ডা এখন পাই না বলতে গেলে। তো বর্ষাকালে একটু বর্ষা না পেলে হবে, শাক সবজি টাক সবজি হবে না। হ্যাঁ, এবারে বেশি বর্ষা হলে আবার চাপ, অনেকের দিকে বাড়ির দিকে বন্যা টন্যা হয়ে যাচ্ছে, কলকাতাতেও কিছু কিছু জায়গায় হয়েছে, সেখানে কয়েকটা জায়গাতেই ড্রেনেজ সিস্টেম প্রবলেম রয়েছে, তো সেহেতু হয়ে গেছে। আর বিশেষ করে আমাদেরকেও এই জায়গাগুলো ঠিক করতে হবে, কারণ ওই প্লাস্টিক প্লাস্টিক আমরা ফেলে দিই সব ড্রেনের মধ্যে, এগুলো ফেলা উচিত নয়। এগুলো একদম যখন জমাদার দাদারা আসে তখন সেইখানেই ফেলা উচিত, রাস্তায় ফেলা একদম উচিত নয়। তো যাই হোক, আজকে পুরো কাজে কাজেই কেটে গেল, দেখতে পাচ্ছ। এবারে রান্নাঘরে এসে গেছে, বাসন টাসন সব ধুয়ে পরিষ্কার করে নিই।
আজকে ওয়েদারটা ছিল খিচুড়ি ডে, তাই সকালবেলা তো আর খিচুড়ি খাওয়া হয়নি, তাই রাত্রিবেলা খিচুড়ি, গরম গরম ডিমের অমলেট আর তার সাথে রসগোল্লা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। পুরো দোতলায় তো এ মাথা থেকে ও মাথা শুধু শাড়ি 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 শাড়ি, শুধু জামা কাপড় জামা কাপড়, আগের দিনের জামা কাপড়, সকালের জামা কাপড়, প্লাস আমার যে জামার পাহাড় ছিল সব পাহাড় পরিষ্কার করে দিয়েছি। শুধুমাত্র এই শাড়ি দুটো রয়েছে, যেদিনকার রোদ উঠবে সেদিনকার শাড়ির পাড়গুলো ভালো করে ডলে দিতে হবে। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।